নমস্কার বন্ধুরা, আজকে একটা আপনাদের সাথে নিরামিষ ঝিঙের রেসিপি তৈরি করে দেখাবো। খুবই সুস্বাদু খেতে হয়। ঝিঙেতে আমরা ঝিঙে পোস্তটাই বেশি পছন্দ করি, কিন্তু এইভাবে একদিন করে দেখবেন রুটি কিংবা ভাত দুয়ের সাথেই বেশ ভালো লাগবে। আর ঝিঙে পটল এগুলো এখন প্রায় শেষের দিকে। ঝিঙে বাজার থেকে চলে যাওয়ার আগে একবার এই রেসিপিটা তৈরি করে দেখুন, খেতে অসম্ভব ভালো হয়, একটু অন্যরকম স্বাদের হয়। ঝিঙেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ঝিঙের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা আমি পুরোপুরি ছাড়াচ্ছি না, এই যে শীট, শক্ত শীটটা রয়েছে সেটাকে বাদ দিয়ে ঝিঙের খোসাটাকে অল্প অল্প রেখে আমি কেটে দিচ্ছি। ঝিঙের খোসাগুলোকে কেটে নিয়ে এবার এগুলোকে চার টুকরো করে কেটে চৌকো চৌকো করে কেটে নেব। যেরকমভাবে আমরা ঝিঙে পোস্তর জন্য ঝিঙে কাটি সেরকমভাবে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ঝিঙেটাকে সব কটা ঝিঙে আমি কেটে টুকরো করে নিয়েছি। ভালো করে ধুয়ে একটা পাত্রর মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঝিঙের ওপরে বেসন। বেসন দেবো 2 চামচ। এর সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দেবো কোয়ার্টার টিস্পুন। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু লবণ ব্যবহার করব না। ঝিঙের মধ্যে যে ধুয়েছি তার যে জলটা রয়েছে সেই জলেই কিন্তু মোটামুটি বেসনটা কোট করা হয়ে যাবে। লবণ দিলে ঝিঙেটা নরম হয়ে যেত, সেই জন্যই হলুদ আর বেসন দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে ঝিঙেটাকে মাখিয়ে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এই 1 থেকে 1.5 টেবিল চামচ মতো কাঁচা বাদাম, কাঁচা চিনে বাদাম দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেবো চার মগজ, চার মগজও ওরকম 1 চামচের মতো দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব প্রথমে, কারণ বাদাম আর চার মগজটা ভাজতে যেহেতু একটু সময় লাগে সেই জন্য মিডিয়াম আঁচে রেখে মিনিট খানেক একটু নাড়াচাড়া আগে করে নেব। বাদামটা একটু ভাজার বেশ সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো গোটা জিরে। দেখুন, 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা কিন্তু খুব একটা সময় লাগবে না, যেহেতু কড়াইটা গরম রয়েছে জিরেটাও কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সেই কারণে আমি বাদাম আর চারমগজটাকে আগে ভেজে নিয়েছি। একটু লালচে লালচে হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এতে অল্প করে একটু জল অ্যাড করলাম আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো এবার সর্ষের তেল। অল্প একটু তেল অ্যাড করলাম। তেলটাকে ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার এই যে বেসন মাখানো ঝিঙেটা রয়েছে, ঝিঙেটাকে এবার তেলের মধ্যে ছেড়ে দেব।
ঝিঙেটাকে দিয়ে এবার বেশ ভালো করে নাড়াচাড়া করব, আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। বেশি লো করে দিলে কিন্তু ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে, সুন্দরমতো ভাজা হবে না। যেহেতু এটা বেসনের কোটিং করা রয়েছে, ঝিঙেটা কিন্তু বেশ সুন্দর ক্রিস্পি করে ভাজা হয়ে যাবে। ঝিঙেটাও দেখুন আস্তে আস্তে বেশ সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। ঝিঙেটা দেখুন বুঝতেই পারছেন ঝিঙের গায়ে কিন্তু সুন্দর একটা বেসনের কোটিং হয়ে গেছে। এবার এই ঝিঙেটাকে একটু লাল করে ভেজে নিয়ে এবার এটাকে উঠিয়ে রেখে দেব। ঝিঙেটাকে উঠিয়ে নিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব। এবার আবারও একটু সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কার কালো জিরে। একটু মিক্সড করে নিয়ে এতে একটু ভাজা ভাজা করে নিয়ে ফোড়ন থেকে বেশ সুন্দর সুগন্ধ বেরোবে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা তেলের মধ্যে দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। 2-1 মিনিট সময় ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এ দেখবেন আস্তে আস্তে এটার থেকে তেল ছাড়তে শুরু করবে। বাদাম, তিল, জিরে বাটার একটা সুন্দর গন্ধ বেরোবে আর সুন্দর আস্তে আস্তে কিন্তু মশলাটা থেকে তেল ছাড়বে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দেবো স্বাদ মতো লবণ। আচ্ছা, লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি মনে হয় বেশি ঝাল লাগবে তাহলে কিন্তু ঝালটা না দিলেও চলবে। আর একটু সামান্য চিনি দিলাম, নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগবে, তাই একটু চিনি অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন আস্তে আস্তে বেশ শুকনো শুকনো হয়ে ড্রাই ড্রাই হয়ে যাবে, আর ভাজা ভাজা হলে কালারটাও চেঞ্জ হতে শুরু করবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ঝিঙেটা অ্যাড করে দিচ্ছি। ঝিঙেটা দিয়ে এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আরও 2-1 মিনিট ভালো করে ঝিঙের সাথে মশলাটাকে কষিয়ে নেব। ঝিঙেও বেশ অনেকটা নরম হয়ে এসছে, আর 2-1 মিনিট ভালো করে রান্না করে নিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে আসবে। এবার আস্তে আস্তে এটাকে একটু কষাবো আর আঁচটাকে কমে রেখে, কারণ যেহেতু বাদাম রয়েছে তলার থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু অল্প জল অ্যাড করব।
আমি যে জারের মধ্যে মশলাটা বেটেছিলাম সেই জার ধোয়া জলটা অ্যাড করে দিলাম, কারণ সেই গায়ে অনেকটা মশলা লেগেছিলো, সেই জন্য অল্প একটু জল ওর মধ্যে দিয়ে সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে আর একটু মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেব। একটু ফুটে গামাখা হয়ে আসবে। 2-1 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে যখন দেখবো একটু গামাখা হয়ে এসছে, তখন বুঝবে এটা হয়ে এসছে। দেখুন অনেকটাই কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে দেখে বুঝতে পারবেন এর মধ্যে যে কোনো রকম পোস্তর ব্যবহার নেই, এত সুন্দর খেতে হয়। এটা নামিয়ে সার্ভ করে নিয়েছি। নামানোর সময় আপনারা সামান্য একটু ঘি দিতে পারেন, তবে আজকে আমি ঘি দিইনি। তবে আমি খেয়াল করে দেখেছি এই রেসিপিটাতে একটু সামান্য ঘি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই।